এখানে সব ধরনের সুস্বাদু ফল প্রচুর পরিমাণে আছে।
কয়দিন পরে শুরু ঈদ।
খেজুর গাছ আছে যার ফল।
হুম
এই এটা ওয়েট করতে হইতো, বুঝছেন? ভাই কই গেল? এই যে গুড় জাল দেওয়া হচ্ছে। কখন জাল শেষ হবে ভাই? ঘন্টা দুয়েক। শুরু করলেন কখন? খেজুর রস খাবেন তো নাকি সবাই?
হুম আচ্ছা, অনেকেই আসছে।
হ্যাঁ, ঠান্ডা এটা এখনকার পারলো।
ওটা আমরা রাখি না দোকানে, অনেকে তো
রাহাত ভাই, আহ, কাঁচা রস খেয়ে কেমন লাগছে আপনার?
অনেক সুস্বাদু এই রস।
আচ্ছা, এটা কি বিশেষত্ব আছে যে আমরা এত ভোরে এখানে আসছি?
এটার বিশেষত্ব হচ্ছে এটা এখানে তারা নিজেরাই খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করে জাল দিয়ে গুড় বানায়। এটা আমাদের ঠাকুরগাঁয়ের একটি ঐতিহ্যবাহী বলতে পারেন। বিগত দশ বছর ধরে রেগুলার এভাবে চলছে।
কি খাবে না? কি খাবে?
আচ্ছা আচ্ছা, যাক রিপন ভাই, আপনি তো ঢাকা থেকে আসছেন, আহ, খেজুর রস খেয়ে আপনার কেমন লাগছে?
আপনি খাবে? সেই আমার মনে হয় সে ছোটবেলা আমার নিজের গ্রামের বাড়িতে গাছ থেকে পেরে মানে সেই রস খাওয়া, মানে যেই ইয়েটা ছিল সেই স্মৃতিটা এখন আবার ঠাকুরগাঁও এসে পূর্ণ, মানে
হুম, রাইট,
মানে আবার সেই ফিরে গেলে সেই ছোটবেলার।
আবার সেই রিপিট। হ্যাঁ, রিয়ালি মানে সত্যি অনেক, মানে এরকম জায়গায় রাহাত ভাই আমাদেরকে নিয়ে আসছেন, সত্যি সেরকম অনেক গাছ আমরা দেখতে পাচ্ছি।
খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো।
এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে খেজুরের ইয়া জাল দেওয়া হচ্ছে, তারপর আশেপাশে মানে এটা হলো এই জায়গায় হলো সম্পূর্ণ একদম ন্যাচারাল এবং ইয়া আমরা যে খেজুরের রস আসলে ঢাকা শহরে যেটা পাই এটা আসলেই সত্যি কথা খেজুরের রস পুরোপুরি না, খেজুরের গুড় না, কারণ
ন্যাচারাল স্বাস্থ্যসম্মত।
হুম,
ওটা চিনি মিক্স করা। আমি জানি না, আমি আমার লাইফে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় যে খেজুরের রস পেরে এনে জাল দিচ্ছে, আমার মনে হয় এটা বিশ্বাসযোগ্য।
দাঁড়াও, খেয়ে নাও।
যাক যাক, আমরা সত্যি খুব ভালো লাগলো, আমি নিজেও আসছি ভোরে।
বাকিটা
আহ, তোমার কেমন লাগলো? তুমি তো খেলা।
কথা বলো।
হ্যাঁ,
ভালো ভালো লাগছে।
আচ্ছা, তোমার কেমন লাগছে তুমি বলো?
ও ঘুম পাইছে, নেন
তোমার ঘুম আসছে? যে আমরা খুব ভোরে ভোরে চলে আসছি। হ্যাঁ, আসলে ওটা এখনো ঘুম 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 চোখে আছে।
নেন
দেখ আমি নিজে একটু খাই, খেয়ে দেখি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সত্যি রাহাত ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যে খুব সুন্দর একটা জায়গা নিয়ে আসছেন। সত্যি সেই রিপন ভাই একটু আগে বলছিল যে ছোটবেলায় ফিরে যাওয়া, আমরা এরকম ছোটবেলায় অনেক গাছ থেকে রাতে, বিশেষ করে সকালবেলা তো পাইতাম না, রাতে চুরি করে যেটা অনেক রস খাইছি। তারপর যদিও দিনের বেলা তাদের কাছে মাপ চেয়ে নিছি যে আপনার কাছে রস খাইছি, তো সেই মনে হলো সেই ছোটবেলায়।
মাথা চেঞ্জ করেন, মাথা চেঞ্জ করেন, অন্যদিকে তাকান, নিচে একটু নিচে তাকান, নিচে বলতে মিডলে তাকান। না ঠিক আছে, চুল বাঁধা লাগবে না, আপনি একটু স্টেবল থাকেন, লাড়াচাড়া দিয়েন না।
কি ওই কাটা কাটা নিয়ে আসে
এখানে দায়িত্ব আছেন আসলে এই খেজুরের, আপনারা দেখলাম যে খেজুরের রস থেকে গুড় বানান, তো এটা কত কেজি পড়ে?
আমরা রস বিক্রি করি একশো টাকা লিটার, হাঁড়ি পাঁচশো টাকা।
একশো টাকা লিটার,
আর আমাদের যে গুড়টা আছে ওটা হচ্ছে তিনশো টাকা কেজি, কেজি
তিনশো টাকা কেজি। আর হাঁড়িতে কতটুকু থাকে?
পাঁচ লিটার।
পাঁচ লিটার।
হুম।
ও আচ্ছা আচ্ছা। এটা বিশেষত্ব কি যে আমরা অনেক ভোরবেলা আসছি, অনেক দূর থেকে আসছি আমরা, তো মানে শুনে আসলাম, তো এত লোক কেন আসে এখানে?
এটা এখানে আসে মনে করেন যে এখানে একটা বাগান আছে, উত্তরবঙ্গের একটা বৃহত্তম বাগান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আসে মনে করেন যেটা আপনার অরিজিনাল ইয়া রসটা আছে, গুড়টা আছে, এখানে আসে পর্যটক যেগুলো আসে বা দেখেন যে মনে করেন যে আসে, এখানে গাছ আছে, গাছ থেকে হাঁড়ি নামায়, নিজে রস খাচ্ছে, দেখতেছে, গুড় এখানে বানাচ্ছে, নিজের চোখে দেখতেছে, কারণ ওইটা দেখে ইয়া করে এটা নিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, মানে একদম পিওরটা পাচ্ছে।
হ্যাঁ, পিওরটা।
হ্যাঁ, বর্তমান যে ভেজালের যুগে পিওরটা পাওয়া আসলে টাফ, এর জন্য মানুষ দূর দূরান্ত থেকে।
হ্যাঁ ওইটাই।
আমি নিজেও খেয়েছি, আসলে খুব ভালো লাগছে।
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ ইনশাল্লাহ।
বেশি ক্যারি করা যাবে না তো। হুম,
গুড় থাকে না তো ভাই, বিক্রি হয়ে যায়।
তিন কেজি নেই, খুব বেশি।
কত করে কেজি?
হ্যাঁ, ওই ছোটটা ছোটটা
ওকে।
হ্যাঁ, আমি দিছি তো ওই যে।
না বাবা দিব তোমাকে।
আম গাছ
এই যে লিচু গাছ, তুমি লিচু পছন্দ করো?
ভোরে আসলে কিন্তু এই সিনই দেখতেন, তখন তো চুলা জাল টাল দেখতে পারতেন না।